টগরের বাবা এসেও মেয়েটির কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। সে বিশ্বাস করতে পারছিল না যে টগর এরকমও করেছে। আবার সে বিশ্বাস করছিল, কারণ তার যে ছেলে এরকম কিছু করতেই পারে। কিছুক্ষণ পর টগর খবর পেয়ে তাদের বাড়িতে আসে। সে এসেই দেখে যে তাদের বাড়িতে মানুষ দিয়ে হুলুস থুলুস। সে এসে ঘটনা জানতে চাওয়ার আগেই সেই মেয়েটি তাকে ফাঁসিয়ে দেয়। টগর আচ্ছা মতো বাস খেয়ে যায়। আর এদিকে মেয়ের অনশন করা দেখে সাংবাদিকও চলে এসেছে। টগর কোনোভাবেই স্বীকার করতে চায় না যে সেই মেয়ের সাথে তার সম্পর্ক আছে। আর করবে বা কী করে, সত্যি সত্যি তো তাদের কোনো সম্পর্কই ছিল না। কিন্তু সেই মেয়েটি এমনভাবে নাটক করে যে গ্রামবাসী সবাই বিশ্বাস করতে বাধ্য হয় যে টগরের সাথে সেই মেয়ের অনেক গভীর সম্পর্ক ছিল। টগর সেখানের ভাব লক্ষণ ভালো না বুঝে সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায়। কিন্তু সেই মেয়ের এক কথা, সে টগরকে বিয়ে করতে না পারলে সেখানেই বিষ খেয়ে মারা যাবে।